কিন্তু চোখ চোখের পানি মুছতে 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 এটা যে পরিমাণ চোখের পানি মুছছি, ওটা যদি সেভ করা যেত একটা বড় দিঘি হইতো। দিঘি বুঝো? বিশাল বড় পুকুর।
বাংলাদেশের সাম্প্রতিক গণবিক্ষোভ ও তার জেরে আওয়ামী লীগ সরকারের পতনের পর একটি বিশেষ শব্দ সমাজমাধ্যম থেকে সংবাদ মাধ্যমে ঘুরতে শুরু করেছে। শব্দটি হল আয়নাঘর। শব্দটি সমাজমাধ্যমে যেভাবে উপস্থাপিত হচ্ছে তার নেপথ্যে যেন থমকে থাকছে অবিমিশ্র ঘৃণা এবং আতঙ্ক। কি এই আয়নাঘর? কাদেরকে রাখা হয় এই আয়নাঘরে? আজকের এই ভিডিওতে আমরা আয়নাঘর সম্পর্কে বোঝার চেষ্টা করব। আয়নাঘর আসলে আওয়ামী আমলে Director General of Forces Intelligence বা dgfi পরিচালিত একটি গোপন বন্দিশালা। মূলত সরকার বিরোধী চক্রান্তে সন্দেহভাজনদের আটকে রাখা হতো এখানে। উল্লেখ্য, dgfi এদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের গোয়েন্দা সংস্থা। পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। তারপর থেকেই শুরু হয় আয়নাঘর নিয়ে চর্চা। হাসিনা শাসনে বহু ব্যক্তি আচমকা নিরুদ্দেশ হয়ে গিয়েছিলেন বলে জানা যাচ্ছে। তারা প্রত্যেকেই আওয়ামী সরকারের বিরোধিতা করেছিলেন এবং প্রকাশ্যে হাসিনার সমালোচনা করেছিলেন। ঠিক যেভাবে নাৎসি জামানায় জার্মানিতে বিরোধী পক্ষকে কনসেন্ট্রেশন ক্যাম্পে আটকে রাখা হতো, সেই আঙ্গিকেই আয়নাঘর চলত, এমনটাই জানিয়েছেন সেখান থেকে বেরিয়ে আসা বন্দীরা। মূলত যে কারাগারে বন্দীদের গুম করে রাখা হতো সে জায়গাটার ছদ্মনামই হল আয়নাঘর। শেখ হাসিনার আস্থাভাজন বাংলাদেশের সামরিক বাহিনীর গোয়েন্দা সংস্থার কিছু অফিসার এই আয়নাঘর পরিচালনা করতেন। দুই হাজার বাইশ সালে সুইডেন ভিত্তিক একটি স্বাধীন সংবাদমাধ্যম নেত্র নিউজের করা একটি অনুসন্ধানী প্রতিবেদনে আয়নাঘরের বিষয়টি সবার সামনে উঠে আসে। সেখান থেকেই দেশের মানুষ জানতে পারে যে বিভিন্ন সময় বলপূর্বক গুমের শিকার ব্যক্তিদেরকে আয়নাঘরে আটকে রেখে নির্যাতন করা হতো। আয়নাঘর ঢাকা সেনানিবাসের ভিতরে অবস্থিত বলে ধারণা করা হয়। আয়নাঘরে বন্দী থাকা সাবেক এক সেনা সদস্য জানিয়েছেন, অতীতে এই জায়গাটি জয়েন্ট ইন্ট্রোগেশন সেল নামে পরিচিত ছিল। পরবর্তীতে একে সংস্কার ও বাড়িয়ে আয়নাঘর তৈরি করা হয়েছে। গুমের শিকার হওয়া বেশ কয়েকজন সেনা কর্মকর্তা আয়নাঘরের এ বর্ণনা করেছেন। তারা জানিয়েছেন, এই আয়নাঘর dgfi এর অফিসের ঠিক পেছনে অবস্থিত। এখানে কমপক্ষে ষোলোটি কক্ষ রয়েছে, যার প্রতিটি কক্ষে তিরিশ জন করে বন্দী রাখা যেত। বিভিন্ন সময়ে বিভিন্ন বন্দীরা এর গোপনে ধারণকৃত ছবিও প্রকাশ করেছেন। ছবি দেখলে বোঝা যায় এই আয়নাঘর কতটা ভয়ঙ্কর ও নির্মম। এখানে বহু লোককে বিনা বিচারে বছরের পর বছর বা যুগের পর যুগ বন্দী করে নির্যাতন করা হতো। সেখান থেকে খুব কম বন্দীকে বিচারের জন্য আদালতে নেওয়া হতো। বেশিরভাগ বন্দী সেখানে আজীবন বিনা হিসাবে বন্দী হিসেবে থাকত। অনেক সময় তাদের নির্যাতন সহ্য করতে না পেরে অনেক বন্দী সেখানে মারা যেত। যারা মারা যেত তাদেরকে কবর পর্যন্ত দেয়া হতো না বলে জানিয়েছে বিভিন্ন তথ্যসূত্র।
আয়নাঘরে বন্দী থাকা একজন জানান যে আশেপাশে হয়তো কোনো বিমান ঘাঁটি বা বিমানবন্দর আছে, তবে পরে তিনি নিশ্চিত করেই জানান যে বিমান ওঠানামার শব্দ আসত তেজগাঁও বিমানবন্দর থেকে। সেখানে রুটিন করে বিমান অথবা সেনা ও বিমান বাহিনীর প্লেন ওঠানামা করত। তিনি আরও বলেন, ফ্যান বন্ধ করলে অনেক লোকের কান্নার শব্দ আসে, কিন্তু ওইটা ফ্যান ছাড়া অবস্থায় বোঝা যায় না। কোনো কিছু যাতে শোনা না যায় এবং ভেতরে কোনো শব্দ যাতে বাইরে না যায় এজন্য বড় বড় একজস্ট ফ্যান ইউজ করা হতো এবং সেগুলো আকারে অনেক বড় ছিল। যেমন প্রতি পাঁচটা রুমের জন্য দুটা একজস্ট ফ্যান, অর্থাৎ প্রতি দশটা রুমের জন্য চারটা একজস্ট ফ্যান লাগানো থাকতো, যাতে কোনো শব্দ ভেতরে যেতে না পারে এবং ভেতরের কোনো শব্দ বাইরে যেতে না পারে। যেসব সেলে তারা বন্দী ছিলেন সেসব সেল সম্পর্কেও কাছাকাছি বর্ণনা দিয়েছেন তারা। যেমন সেখানে কোনো জানালা ছিল না, ছিল দুই অংশ সমেত একটি দরজা। একটি ছিল লোহার শিকের দরজা, তারপর কাঠের দরজা, সেখানে একটি ছিদ্র করা। অনেকেই খাবারের সাথে দেয়া মাংসের হাড় কিংবা শক্ত কোনো বস্তু দিয়ে dgfi এর নাম কক্ষের দেয়ালে খোদাই করে লিখে গেছেন। নেত্র নিউজ থেকে আরও জানা যায়, ওই রুমের ভেতরে অনেক কিছু লেখা, ওয়ালের মধ্যে খোদাই করে লেখা। এখানে যে কত লোককে আটকে রাখা হয়েছে এটা অনুভব করার মতো না। এক একজনের হাতের লেখার স্টাইল এক এক রকম। একজন লিখেছেন, আমাকে dgfi এখানে ধরে নিয়ে আসছে। অন্যজন লিখেছেন, আমাকে dgfi অ্যারেস্ট করেছিল বাড়ি থেকে। এরকম আরও অসংখ্য লেখা। অনেকে আবার নাম্বার লিখে রেখেছে যে যদি সম্ভব হয় আমার পরিবারকে বললেন আমাকে এখানে আটকে রাখছে। আয়নাঘর যে কতটা ভয়ঙ্কর ছিল তা তাদের লেখা এবং তাদের বহিঃপ্রকাশ দেখেই বোঝা যায়। তো দর্শক, আমরা এতক্ষণ আপনাদের যে তথ্যগুলো জানালাম সেই তথ্যগুলো আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম ও ইন্টারনেটের বেশ কিছু বিশ্বস্ত জায়গা থেকে সংগ্রহ করেছি, যার লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। তো দর্শক, আয়নাঘর সম্পর্কে আপনার মতামত আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এ ধরনের আরও তথ্যনির্ভর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে পারেন, যেন পরবর্তী ভিডিও আপলোড হওয়া মাত্র সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর হ্যাঁ, আরেকটা কথা, দেশের এই ক্রান্তিকালে দেশের কোনো সম্পদ আপনারা নষ্ট করবেন না এবং সংখ্যালঘুদের উপরে আক্রমণ করবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।